জীবন আসলে একটা যুদ্ধক্ষেত্র। এখানে যেই মানুষ লড়াই করতে জানে, তারাই টিকে থাকে। তুমি যদি মনে করো সহজ পথে সাফল্য আসবে, তবে ভুল করছ, কারণ কষ্ট ছাড়া কোনো সাফল্য নেই। জীবন পরিবর্তন করতে চাইলে প্রথমে নিজের ভেতর পরিবর্তন আনতে হবে। অভিযোগ করে কখনো সফল হওয়া যায় না, দোষারোপ করে কখনো জীবন বদলানো যায় না। কাঁদতে কাঁদতে স্বপ্ন পূরণ হয় না, বরং দাঁত চেপে লড়াই করতে হয়। মনে রেখো, আজকে তুমি যে কষ্ট পাচ্ছ, একদিন সেই কষ্টই তোমার গর্ব হয়ে দাঁড়াবে। আজকে তুমি যে অপমান সহ্য করছ, একদিন সেই অপমানই তোমাকে জয়ের পথে ঠেলে দেবে। আজকে তুমি একা হাঁটছ, একদিন সবাই তোমার সাফল্যের পেছনে দাঁড়াবে। বাস্তবতা হলো, তুমি যতদিন ভাববে কাল থেকে শুরু করব, ততদিন তোমার জীবন একই জায়গায় ঘুরপাক খাবে। কিন্তু যেদিন তুমি বলবে আজ থেকেই শুরু করছি, সেদিন থেকেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তুমি যদি পরিবর্তন চাও, তবে সময় নষ্ট করা বন্ধ করো, অন্যকে দোষ দেওয়া বন্ধ করো, নিজের ওপর ভরসা শুরু করো, ছোট ছোট লক্ষ্য স্থির করো এবং তা পূরণ করো। মনে রেখো, কেউ তোমাকে গড়ে দেবে না, কেউ তোমাকে সফল করবে না, কেউ তোমার জীবন বদলাবে না। তুমি নিজেই তোমার ভাগ্যের নির্মাতা। তাই হাল ছেড়ো না। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও। তুমি যতবার ব্যর্থ হবে, ততবার নতুন করে চেষ্টা করো, কারণ হারমানা মানুষ কখনো ইতিহাস তৈরি করে না। একদিন তুমি যখন সফল হবে, তখন মানুষ তোমার কষ্ট নয়, তোমার সাফল্যকেই মনে রাখবে। তাদের চোখে তুমি হবে আলোর দিশারি, তাদের হৃদয়ে তুমি হবে অনুপ্রেরণার নাম।